আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বা সংক্ষেপে BGB. ডিজিটাল পদ্ধতিতে ১০৪তম ব্যাচে অতিরিক্ত সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। অনলাইনে আবেদন শুরু হয়েছে ২৩শে জুলাই ২০২৫ থেকে এবং এটি শেষ হবে আগামী ১ই আগস্ট ২০২৫। তো বন্ধুরা, এখানে তারা অতিরিক্ত কথা দিয়ে উল্লেখ করেছে এই কারণে গত ২, ৩, ৪ এবং ৫ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে ১০৪তম ব্যাচে যে সকল প্রার্থীগণ প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে অস্থায়ী নিয়োগপত্র প্রাপ্ত হয়েছেন তাদেরকে নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। এই কারণে তারা এখানে নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে অতিরিক্ত কথাটি বন্ধুরা উল্লেখ করেছে। এই সার্কুলারটিতে অর্থাৎ BGB বা বর্ডার গার্ডের চাকরির সার্কুলারটিতে আপনাকে আবেদন করতে গেলে আপনাকে এসএসসি পরীক্ষায় কমপক্ষে 3.00 থাকতে হবে এবং ইন্টারমিডিয়েট পরীক্ষায় আপনাকে 2.50 থাকতে হবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য। এবং জাতীয় বেতন স্কেল অনুযায়ী একজন প্রার্থীকে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা তারা ভাতা বা বেতন প্রদান করবে এবং একজন ক্যান্ডিডেটের বয়স ১৮ থেকে ২৩ বছর হতে হবে এই চাকরির ক্ষেত্রে। তো বন্ধুরা, শারীরিক যোগ্যতার কথা উল্লেখ করেছি। উচ্চতা একজন স্বাভাবিক পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা হতে হবে ৫ ফিট ৬ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে হতে হবে উচ্চতা ৫ ফিট ২ ইঞ্চি। ওজনের ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের হতে হবে ৪৯ কেজি এবং মহিলা ক্যান্ডিডেটের জন্য হতে হবে ৪৭ কেজি। বুকের মাপের কথা উল্লেখ করেছে, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৩২ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ৩৪ ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ৩০ ইঞ্চি আপনার বুকের মাপ স্বাভাবিক হতে হবে। এখানে বৈবাহিক অবস্থা আপনার যে কোনো পুরুষ এবং মহিলা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এখানে আবেদন আপনারা কিভাবে করবেন? তো আবেদন করার জন্য আমি তাদের আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে এই চাকরির বিস্তারিত তথ্য আপনারা সহজভাবে দেখে এবং এই পুরো সার্কুলারটি দেখে আপনারা আবেদন বন্ধুরা করতে পারবেন। নিয়োগের সময় আবশ্যিকভাবে যা যা সঙ্গে আপনাকে নিয়ে যেতে হবে, এসএসসি বা এইচএসসি বা সমমানের পরীক্ষা পাশের মূল বা প্রবেশনাল সনদপত্র আপনাকে নিয়ে যেতে হবে। সংশ্লিষ্ট স্কুল কলেজ প্রধান শিক্ষক কর্তৃক এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত হতে হবে। এছাড়াও আরও অন্যান্য ডকুমেন্টস আপনারা প্রয়োজন পড়বে। বন্ধুরা, এই চাকরিতে আবেদন করার জন্য আপনার ফি বাবদ ৫৬ টাকা পেমেন্ট করতে হবে। অর্থ মন্ত্রণালয় কর্তৃক ৩০ ডিসেম্বর ২০২৪ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, তারা এখানে লাল কালিতে একটি কথা উল্লেখ করেছে, আবেদন ফি জমা দেওয়ার পর তা আর ফেরত প্রদান করা হয় না। একবার চূড়ান্ত আবেদনের পর তার সংশোধনে বা পরিবর্তন করা যাবে না। তো বন্ধুরা, এই চাকরিটির বিস্তারিত তথ্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি আমি দিয়ে দেবো। সেখান থেকে আপনার সহজেই সমস্ত কিছু পড়ে আপনার আবেদন করতে পারবেন। যদি বিস্তারিত তথ্য নিয়ে আমি আলোচনা করতে চাই সেক্ষেত্রে ভিডিওটি অনেক অনেক বড় হয়ে যাবে।
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর My Tech Bangla চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করছি।